তারা ভারতের রাজাকার। আল্লামা সাঈদী কি পালিয়ে যেতে পারতেন না? কোন দেশে কি আশ্রয় নিতে পারতেন না? তার কি আশ্রয়ের কোন দেশের অভাব ছিল? বিশ্বের অসংখ্য দেশ, লাখো লাখো মানুষ তাকে আশ্রয় না, তাকে সাদরে নেওয়ার মতো লোক ছিল। কিন্তু এই মামলা যে দিবেন তিনি জানতেন, তিনি প্রস্তুত ছিলেন। আপনারা জেনে খুব অবাক হবেন, এই মামলা তার নামে যে প্রথম মামলাটা হলো ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা। বাউান্ন তেপ্পান্ন বছর যে মানুষটি গোটা বাংলাদেশে কোরআনের তাফসির করলেন, কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের কথা বললেন, মানবতার কথা বললেন, সেই মানুষটাকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা দিলেন। ধর্মীয় অনুভূতির আঘাতের মামলা, তাকে গ্রেপ্তার করার জন্য আসলো। তিনি কিন্তু বাসায় ছিলেন না। আসরের ওয়াক্তে আসরের নামাজ পড়ছেন শহীদবাগ জামে মসজিদে, তখন তিনি বাসায় ছিলেন না, পুলিশ আসছে। তিনি ইচ্ছা করলেই কিন্তু ওই দিক থেকেই চলে যেতে পারতেন, পারতেন কিনা বলেন? বাসার সামনে শত শত পুলিশ, বাসায় তিনি নাই, তাহলে উনি গ্রেপ্তার হলেন কি করে বলেন? উনি শুনেছেন পুলিশ এসেছে, উনি সেইখান থেকে, মানে আমার দাদি ছিলেন আমার চাচার বাসায় শহীদবাগে, তার সাথে কথা বলছিলেন। তিনি জানলেন পুলিশ এসেছে, তিনি তার ছোট ভাইয়ের বাসার থেকে নিজের বাসায় আসলেন, পুলিশ তাকে গ্রেপ্তার করলেন। ইচ্ছা করলে তো ওইখানেই থাকতে পারতেন, পারতেন কিনা? কিন্তু যান নাই, যান নাই, পালান নাই। পালিয়েছে কে? পালিয়েছে যে চোর, সে পালিয়েছে, যে খুনি সে পালিয়েছে, যে ভারতের রাজাকার সে পালিয়েছে। আমরা ধৈর্য ধরে দেখেছি মিথ্যে কাকে বলে, মিথ্যা কত প্রকার এবং কি কি। এক শ্রেণীর রাম বাম নাস্তিকেরা বিকৃত করেছে।
স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করেছে। যে ইতিহাসের মধ্যে যে মানুষগুলোর নামই ছিল না, সেই মানুষগুলোর নাম ঢুকানো হয়েছে। আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, বাকিটা পরে বলবো, আপাতত প্রতিবাদ জানালাম। ঠিক আছে নাকি? ঠিক আছে। একটি আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে, আবেগঘন পরিবেশ। আপনারা কোরআনের পাখি আল্লামা সাঈদীর যে ভিডিও ক্লিপ দেখলেন, আপনাদের ভিতরে এক ধরনের জজবা তৈরি হয়েছে। কারো কারো চোখ ভিজে উঠেছে, কারো কারো অন্তর কেঁপে উঠেছে। এই অন্তর কাঁপাটাকে বলে ভালোবাসা। আপনারা তাকে গভীরভাবে ভালোবাসেন, নিঃসন্দেহে তাকে ভালোবাসেন, কিন্তু তাকে এই স্বাধীনতার ইতিহাসের সাথেই এমনভাবে নিকৃষ্ট মিথ্যা কথা বলে জড়িয়েছে, ওই বিষয়টুকু না বললেই নয়। আজ এগারোই ডিসেম্বর, গতকালকে ছিল দশই ডিসেম্বর। দশই ডিসেম্বর হলো বিশ্ব মানবাধিকার দিবস। কি ছিল? বিশ্ব মানবাধিকার দিবস। আর আপনাদের যে প্রিয় মানুষ, কোরআনের পাখি, যার কথা শুনলে আপনাদের চোখে পানি আসে, সেই কোরআনের পাখিকে তথাকথিত মানবতা বিরোধী অপরাধের নামে দীর্ঘ তেরোটি বছর বন্দী করে রেখেছিল। দীর্ঘ তেরোটি বছর বন্দী করে রেখে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যাগুলো, মিথ্যে কথা, মিথ্যের পাহাড় তার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। ঢাকা শুধু ঢাকা নয়, বাংলাদেশই শুধু নয়, সারা বিশ্বের কোনো মানুষ তা বিশ্বাস করে না। তাকে বলা হয়েছে রাজাকার। আর এখন তো রাজাকার একটি রাজকীয় শব্দ হয়ে গেছে।
একসময় আমার নিজের মনের মধ্যে রাজাকার শুনতে ঘৃণা লাগত, কিন্তু এখন মানুষ রাজাকারকে ঘৃণা করে না। রাজাকার তো এখন সব মানুষ হয়ে গেছে। যে বাচ্চাটা নতুন জন্ম নিল সেও রাজাকার হয়ে গেছে। রাজাকার একটা রাজ রাজকীয় শব্দ। একটু আগে যে কথা শুনলেন আল্লামা সাঈদীর মুখে, তাকে যারা রাজাকার বলে তারা তারা ভারতের রাজাকার। আল্লামা সাঈদী কি পালিয়ে যেতে পারতেন না? কোন দেশে কি আশ্রয় নিতে পারতেন না? তার কি আশ্রয়ের কোন দেশের অভাব ছিল? বিশ্বের অসংখ্য দেশ, লাখো লাখো মানুষ তাকে আশ্রয় না, তাকে সাদরে নেওয়ার মতো লোক ছিল। কিন্তু এই মামলা যে দিবেন তিনি জানতেন, তিনি প্রস্তুত ছিলেন। আপনারা জেনে খুব অবাক হবেন, এই মামলা তার নামে যে প্রথম মামলাটা হলো ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা। বাউান্ন তেপ্পান্ন বছর যে মানুষটি গোটা বাংলাদেশে কোরআনের তাফসীর করলেন, কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের কথা বললেন, মানবতার কথা বললেন, সেই মানুষটাকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা দিলেন। ধর্মীয় অনুভূতির আঘাতের মামলা, তাকে গ্রেপ্তার করার জন্য আসলো। তিনি কিন্তু বাসায় ছিলেন না। আসরের ওয়াক্তে আসরের নামাজ পড়ছেন শহীদবাগ জামে মসজিদে, তখন তিনি বাসায় ছিলেন না, পুলিশ আসছে। তিনি ইচ্ছা করলেই কিন্তু ওই দিক থেকেই চলে যেতে পারতেন, পারতেন কিনা বলেন? বাসার সামনে শত শত পুলিশ, বাসায় তিনি নাই, তাহলে উনি গ্রেপ্তার হলেন কি করে বলেন? উনি শুনেছেন পুলিশ এসেছে, উনি সেইখান থেকে, মানে আমার দাদি ছিলেন আমার চাচার বাসায় শহীদবাগে, তার সাথে কথা বলছিলেন। তিনি জানলেন পুলিশ এসেছে, তিনি তার ছোট ভাইয়ের বাসার থেকে নিজের বাসায় আসলেন, পুলিশ তাকে গ্রেপ্তার করলেন। ইচ্ছা করলে তো ওইখানেই থাকতে পারতেন, পারতেন কিনা? কিন্তু যান নাই, যান নাই, পালান নাই। পালিয়েছে কে? পালিয়েছে যে চোর, সে পালিয়েছে। যে খুনি, সে পালিয়েছে। যে ভারতের রাজাকার, সে পালিয়েছে।
আমরা ধৈর্য ধরে দেখেছি মিথ্যে কাকে বলে, মিথ্যা কত প্রকার এবং কি কি। মানবাধিকারের কথা বলা হয়েছে, মানব অধিকার।